আজকে আমরা ঘর বেলুন দিয়া অত সুন্দর করে সাজানি এখানে, এর কারণ কিতা এভরিথিং থাকবো আমার ও ব্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another blog. কিতা অবস্থা সবার, আছেন নি সব বালা? সো দেখতা পাররা আমি অনেক হ্যাপি, কারণ আছে। কারণ হইল গিয়া মৌমিতার কইসলানু আমারে সারা বাস্তায় নাই গানটা ইউটিউব এক মিলিয়ন ভিউ অতিক্রম করছে। এই খুশিতে আমরা ফার্স্টে একটা সেলিব্রেশন পার্টি করছি অলরেডি, আর আজকে হইল সেকেন্ড সেলিব্রেশন পার্টি। আজকের পার্টিটা কররা ঝুমন ভাই আর তুহিন ভাইয়ের পক্ষ থাকিয়া। তাই তাই দুইজনে বেলুন টেলুন আনিয়া গড় টর সাজাইরা কষ্টও করা অনেক বেশি। এর একটাও কারণ তান তানোর বইনর গান ইউটিউবে এক মিলিয়ন হইছে, এখন তাই তাইন কিলা সেলিব্রেশন করতা না, ও কারণে মূলত তান তানোর অত কষ্ট করা। তো বেলুনিগুলা আটখানি যান না দেখতা পাররা, তো অনেক কষ্টে বেলুনগুলা খুব কষ্ট করে আটখানি হইছে। এর মাঝে যে কাহিনীটা হইছে এটা হইল গিয়া ঝুমন ভাইয়ের চশমাটা ভাঙ্গিলিছে আম্মায়।
খরচ গন্ডগোল কিতা হইছে কসাইন?
এটা তো
চশমা কেন তো আসিলা, আমি বইয়া ভাঙি।
এটা তো আপনার দোষ না, এটা তো তার দোষ।
এখন কিতা হইছে চশমার ফাইনাল? কার চশমা আমি তো নিজেই জানি না। আমি ওখান এখান যার কোথায়
না, এখান আসিল তার চকুত, মানে এখানে হেফিন দিয়ে আইছে, হে তো বেলুন ফাটার কুফা লাগাইছে না, আমি চশমা তুই কুফা লাগাইছে,
চশমা টুস করে ভেঙে ভাঙা চশমার ফাইনাল লুক, গর্জিয়াস।
আইবা
তো ফাইনালি সকল কল্পনা জল্পনার পরে এখন কেক কাটা আর কেকটা অনেক বেশি সুন্দর হইছে। সাথে সাথে আমরা সবাই মিলিয়া সেলিব্রেশন করলাম। কেন আসলাম আমরা অল ফ্যামিলি, তারপরে আসলা সাথে আসলা জুমন ভাই, তারপরে তুহিন ভাই। আর তুহিন ভাই জুমন ভাই এত সুন্দর একটা সারপ্রাইজ গিফট করার লাগি তান তান রে মানে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর মমিতা অনেক বেশি হ্যাপি হয়েছে। তো আজকের ব্লগ এতটুকুই।
এই দুনিয়াত কত বেটার দেখলাম বেটাগিরি, তো নাই পড়িয়া হারলে আর রয় না বাহাদুরি। সামান্য বাতাসের উপর করিয়া আসবর, বাতাস বাহির হইয়া গেলে কিসের আপন পর। খালিক মিয়া বান্দা রইলা, খালিক মিয়া বান্দা রইলা, মহাজনের ঋণ। আমার একটা কথা হুনো, ভাবিয়া দেখো কয়দিন বাদে যাইতাই যে কোনখানো। আমার একটা কথা হুনো, ভাবিয়া দেখো কয়দিন বাদে যাইতাই যে কোনখানো। ও যত গিবত কুর সুকল কুর সুদ কুর ঘুষ কুর জিনা কুর হিংসা কুর, চিন্তা করো মনো, আমার একটা কথা হুনো, ভাবিয়া দেখো কয়দিন বাদে যাইতাই যে কোনখানো। আমার একটা কথা হুনো, ভাবিয়া দেখো কয়দিন বাদে যাইতাই যে কোনখানো। আমার একটা কথা হুনো, ভাবিয়া দেখো কয়দিন বাদে যাইতাই যে কোনখানো।